১১ মিনিট দ্রুত হাঁটাহাঁটি করলেই মিলবে ১১টি উপকার। হাঁটার উপকারিতা অনেক, তবে দীর্ঘ সময় হাঁটার ফুরসত না মিললে কম সময় হাঁটা যেতে পারে। এক্ষেত্রে মাত্র ১১ মিনিট হাঁটলেই মিলবে ১১ ধরনের সুফল। তাই এই সময়টা ম্যানেজ করে হাঁটা শুরু করাই যেতে পারে। শরীরকে সুস্থ রাখতে হাঁটার বিকল্প নেই। মাত্র ৩০ মিনিট টানা হাঁটলেই শরীরের প্রায় ২০০ ক্যালোরি খরচ হয়। প্রতিদিন পর্যাপ্ত হাঁটাহাঁটি করলে পায়ের শেপ বা গঠন ঠিক থাকে, ফুসফুসের ক্রিয়াকলাপ ঠিক রাখে, তাছাড়া হৃদযন্ত্রের সক্রিয়তা বাড়ায়। যারা হার্ট ও ডায়াবেটিসের রোগী, তাদেরকে ডাক্তারের দেওয়া প্রয়োজনীয় ওষুধগুলোর মধ্যে অন্যতম ওষুধ এই হাঁটাহাঁটি। হাঁটা সবচেয়ে সহজ ব্যায়ামের তালিকায় শীর্ষ অবস্থানে থাকলেও প্রতিদিনের ব্যস্ততায় কিছু সময় হাঁটার জন্য ব্যয় করা সচরাচর সবার হয়ে ওঠে না। কাজের মধ্যে ছোট ব্রেক নিয়ে কিছু সময় হাঁটাহাঁটি করলে কাজের প্রতি মনোযোগ বৃদ্ধিসহ মানসিক কর্মদক্ষতার বৃদ্ধি ঘটে। ব্রিটিশ জার্নাল অব স্পোর্টস মেডিসিনের সম্প্রতি প্রকাশিত গবেষণা থেকে জানা যায়, প্রতিদিন ১১ মিনিট দ্রুত হাঁটাহাঁটি করলে মানুষের প্রিম্যাচিওর ডেথ রেট বা অকাল মৃত্যুর হার কমে যায়। প্রতিদিন কিছু সময় বের করে দ্রুতগতিতে টানা সামনের দিকে সোজা হয়ে হাঁটাহাঁটি করলে মিলবে অনেক সমস্যার সমাধান। যারা প্রতিদিন নানা ব্যস্ততায় জর্জরিত, তাদের জন্য প্রতিদিন টানা মাত্র ১১ মিনিট দ্রুত হাঁটলে পাওয়া যাবে এই ১১টি উপকার। শরীরের অতিরিক্ত ক্যালোরি খরচ করে। যারা শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে চান, তাদের জন্য হাঁটা অনেক কার্যকর ভূমিকা রাখে। প্রতিদিন ১১ মিনিট টানা হাঁটলে শরীরের অতিরিক্ত অপ্রয়োজনীয় ফ্যাট কমে যায়। মানসিক কর্মদক্ষতা বাড়ায়। যারা ক্রিয়েটিভ চিন্তাভাবনা করতে পছন্দ করেন, তাদের জন্য সময় করে হাঁটা তাদের চিন্তার মনন বৃদ্ধিতে সাহায্য করে। স্ট্রেস কমায়। হাঁটাহাঁটি স্ট্রেস কমাতেও খুবই কার্যকর। ১১ মিনিটের হাঁটাহাঁটি ছোট ব্যায়ামের কাজ করে, যা পরবর্তী সময়ে নার্ভ বা স্নায়ুতন্ত্রকে শিথিল করে। এর ফলে এন্ডোরফিন নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, যা শরীরের স্ট্রেস কমায়। হৃদযন্ত্রের ক্রিয়া ঠিক রাখে। কার্ডিওলজিস্টদের মতে, হৃদযন্ত্রের ক্রিয়া ঠিক রাখতে একটি সেরা ব্যায়াম হচ্ছে প্রতিদিন কিছু সময় হাঁটাহাঁটি করা। হাঁটাহাঁটি করলে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ফুসফুসের অক্সিজেনের ধারণ ক্ষমতা বাড়ে, ফলে রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ে এবং প্রয়োজনীয় পুষ্টি রক্তে সঞ্চালিত হয়। এতে হার্টের সমস্যা কমে যায়, জয়েন্ট পেইন কমায়। প্রতিদিন দ্রুতগতিতে হাঁটার পাশাপাশি সাধারণ গতিতে হাঁটার এই কম্বিনেশন আর্থ্রাইটিসের মতো ঝুঁকিপূর্ণ রোগ থেকে বাঁচাতে বিরাট গুরুত্ব বহন করে। তাছাড়া যাদের মাসেল পেইন, হাড়ের জয়েন্টে ব্যথা আছে, তাদের জন্য প্রতিদিন কিছু সময় হাঁটা অত্যন্ত জরুরি। প্রতিদিন ১১ মিনিট টানা দ্রুত হাঁটলে হাঁটুর কার্টিলেজের সংকোচন প্রসারণ হয়। মুড ঠিক রাখা। মুড খারাপ থাকলে বাইরে কিছুক্ষণ হেঁটে এলে মনে উৎফুল্ল ভাব চলে আসে। হাঁটাহাঁটি শ্বাস প্রশ্বাসের গতি বাড়ায়, তাই কোনো মানসিক চাপে থাকলে বাইরে কিছুক্ষণ হেঁটে এলে মনের পরিবর্তন হবে এবং মানসিক চাপ অনেকটাই কমে যায়। শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট কমানো। একজন মানুষ টানা ১ ঘন্টা হাঁটাহাঁটি করলে প্রায় ৩০০ ক্যালোরি খরচ হয়।
প্রতিদিন পর্যাপ্ত হাঁটাহাঁটি শরীরের অপকারী ফ্যাট কমায়। এই ফ্যাটের পরিমাণ বেশি থাকলে পরবর্তী সময়ে হার্টের রোগ বাসা বাঁধে। তাই সুস্থভাবে বাঁচতে হলে প্রয়োজনের অতিরিক্ত ফ্যাট কমাতে হবে। এক্ষেত্রে হাঁটাহাঁটি একটি সহজ ওষুধ। ভালো ঘুম হয়। যাদের রাতে ঘুমের সমস্যা আছে তাদের জন্য হাঁটাহাঁটি অত্যন্ত প্রয়োজন। রাতে ঘুমাতে যাওয়ার আগে কিছু সময় টানা জোরে হেঁটে এলে শরীর ক্লান্ত হয়ে যাবে। পরবর্তী সময়ে ঘুমিয়ে যেতে পারবেন তাড়াতাড়ি। প্রতিদিন ১১ মিনিট জোরে হাঁটলে রাতের ঘুম ভালো হবে। ডায়াবেটিসের ঝুঁকি কমায়। প্রতিদিন ১১ মিনিট দ্রুত হাঁটলে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের রোগীদের হাঁটা অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ। পরিপাকতন্ত্রের কার্যকারিতা বাড়ায়। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা হজমজনিত সমস্যা আছে তাদের প্রতিদিন কিছু সময় দ্রুতগতিতে হাঁটা অত্যন্ত প্রয়োজন। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। প্রতিদিন ১১ মিনিট দ্রুত হাঁটলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। তাছাড়া নতুন ব্রেন সেল তৈরিতে হাঁটা গুরুত্বপূর্ণ কাজ করে। দৈনন্দিন মানসিক ও শারীরিক চাপ সহ্য করতে হলেও শরীরকে উৎফুল্ল রাখাটা অত্যন্ত জরুরি। এর জন্য প্রতিদিনের রুটিনে অত্যন্ত এই ১১ মিনিট যুক্ত করতে পারেন। প্রতিদিন পর্যাপ্ত খাওয়া দাওয়া, ঘুমের পাশাপাশি পর্যাপ্ত হাঁটাহাঁটিও অত্যন্ত প্রয়োজন।